হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই তো হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। যদি কারো ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে যেতে পারেন। তা এইবার যেন কেন মনে হচ্ছে শুধু ঘর সাজাই ঘর সাজাই, রান্নাঘরের জিনিস কিনি, এইসব মনে চাচ্ছে, বুঝলাম না আপনাদের কার কার হচ্ছে এমন জানাবেন তো। মার্কেটের কথা বেশি মনে হচ্ছে না, কারণ এবার মার্কেট এখনও করিনি। এই তো দেখি কাল পরশু মার্কেট করার চিন্তা ভাবনা করছি, কিন্তু তেমন ইচ্ছা করছে না। শুধু মনে হচ্ছে শুধু ঘর সাজাই ঘর সাজাই, কারণ ঢাকা থেকে যখন চলে আসি তখন আমি অনেক জিনিস বিক্রি করে চলে আসতে হয়েছে, কারণ বদলির ঘর অনেক জিনিস নষ্টও হয়ে গিয়েছিল, সেই জন্য বিক্রি করে চলে আসছি। তো এখানে ঘর সাজানোর জন্য কিছু ফুল অর্ডার করেছিলাম, তাই ফুলগুলো ডেলিভারি হাতে এসে পৌঁছে গিয়েছে ঈদের আগে। রমজান দেখতে দেখতে চলে যাচ্ছে, রোজাগুলো শেষ হয়ে যাচ্ছে, চোখের পলকে কেমন যেন শেষ হয়ে গেল, শেষ হয়ে যাচ্ছে রোজাগুলি, বলার মতো না। তা শুধু কি আমার কাছেই মনে হচ্ছে নাকি আমি বুঝতে পারছি না। তো এখানে ফুলগুলো দেখে বলবেন আপনারা, কমেন্টে জানাবেন ফুলগুলো কেমন হয়েছে। তো এখন আপনাদের ভাইয়া বলছে অন্য সময় তুমি মার্কেটের জন্য পাগল হয়ে যাও, এবার তো কিছু বলছো না দেখি। তো বললাম না, মেয়ে তো দুটা থ্রি পিস অনলাইন থেকে অর্ডার করেছে, এর জন্য বেশি চিন্তা ভাবনা হচ্ছে না, কারণ ছেলেদের পাঞ্জাবি, এক সেট গেঞ্জি, একটা প্যান্ট, সাথে জুতা, এগুলি কিনে দিলে হয়ে যাবে। তা আপনাদের ভাইয়া তখন বলছে তুমি কিছু কিনবা না? তখন আমার শুধু মুখ দিয়ে বের হচ্ছে যে আমার জিনিসটা, এই জিনিসটা নেই, আমার ওই জিনিসটা লাগবে, তুমি আমার ঘর সাজানোর জন্য জিনিস করে দাও। কারণ জিনিস অনেক কিছুই বিক্রি করে ফেলেছিলাম ঢাকা থেকে আসার সময়। তখন তুমি আমাকে কথা দিয়েছিলে যে তুমি আস্তে আস্তে আমাকে সব জিনিস করে দিবা, এখন সেই সময় সামনের দিকে চলে আসছে। তো এখন আপনাদের ভাইয়া হাসে আর বলে, পাগল, জিনিস তো করবাই, সমস্যা নেই, কিন্তু তুমি ঈদের দিন কী পরবা, তোমার কি মনে চায় না? অন্যদিন তোমার মাথাটাই খেয়ে ফেলো, তাই এবার তো চুপচাপই আছো দেখা যায়।
তখন বললাম যে হ্যাঁ, জিনিস আমি করব, থ্রি পিস আমার বা যেটাই কিনি না কেন, এত দাম দিয়ে যদি আমি একটা থ্রি পিস কিনি, শাড়ি কিনি, দেখা যাবে যে পরেই থাকবে। একদিন পরবো, দ্বিতীয়বার পরতে গেলে সবাই বলবে এই তুই এই জিনিসটা আবার পরেছিস, বা এই জিনিসটা তুমি আবার পরেছো। এক জিনিস দুই থেকে তিনবার পরা যায়, চারবারের বেলা পরা যায় না। তার জন্য আমি আর এবার চিন্তা করছি বেশি দামে থ্রি পিস নিব না, এটা নর্মালের মধ্যে হালকা পাতলা এই দুদিন পরার জন্য কাপ থ্রি পিস নেব। তো এখন তুমি আমাকে কিছু কিচেনের জিনিস, রান্নাঘরের জিনিস লাগবে কিনে দিবা, আর কিছু ফুল অর্ডার করেছি, তা তো তুমি অর্ডার করেই দিয়েছো। আর তাছাড়াও তো তুমি দেখতেই পাচ্ছ আমি অপচয় করছি না। আপনাদের ভাইয়া শুনে খুশি হয়ে যায়, খুশি হওয়াতে বলে যে এত বুদ্ধি তোমার মাথায় কোথা থেকে কবে থেকে হলো। তা এখন আমি ভয়েস ওভার দিতে যাই, তাই যাই হোক অনেক কথা আপনাদের সাথে বললাম। তা এখন ভিডিও রিলেটিভে কিছু কথা বলি। এই তো এখানে আগেই দেখেছেন যে ছেলে মেয়ে লুডুস খাওয়া শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পরে অন্যদিন আমি তাড়াতাড়ি রান্না করি, কিন্তু আজকে আর রান্না করিনি, কারণ ওই ফুল দেখে আমার এত খুশি লাগছে যে আমি ভাষায় হারিয়ে ফেলেছিলাম। কারণ ফুল দেখতে কম বেশি সবারই ভালো লাগে, তেমন আমিও এরকম একজন। কারণ আমার ছেলে মেয়ে দেখে বলছিলাম আম্মু তুমি অনেক খুশি হয়েছো তাই না? তখন বললাম যে হ্যাঁ বাবা, কারণ আমি ঈদটা সামনে আসছে, ঘরটা সাজাবো নিজের মনের মতো করে। তো ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তা আপনাদের ভাইয়ার আবদারে আজকে রান্না করছি মুরগির মাংস দিয়ে দেশি আলু দিয়ে, কারণ আপনাদের ভাইয়ার খুব ইচ্ছা হয়েছিল। তা অনেক দিন ধরে এভাবে রান্না করি না, তা আপনাদের ভাইয়ার আবদারে রান্না করছি। তা এখানে আমার স্টাইলে আমি রান্না করছি। তা এখানে আমি হলুদ মরিচ সব কিছু দিয়ে, টমেটো, গরম মশলা যা কিছু পরিমাণে মাংসের জন্য লাগে সব কিছু দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। কষানোর পরে একটু পানি দিয়ে দেব। এর মধ্যে আরেকটা কথা আপনাদের সাথে বলে রাখি, কারণ আমি যেরকমই ভিডিও ছাড়ি না কেন, যদি আপনাদের কেউ খারাপ লেগে থাকে বলতে পারেন, ভালো লেগে থাকে ভালো একটা কমেন্টে ভালো একটা কমেন্ট করে যেতে পারেন। তো আপনাদের ভাই এখানে আরেকটা কথা বলে যে নিজেদের ঘর দোয়ার যেদিন হবে, নিজেদের স্বপ্নের মনের মতো করে একটা বাড়ি করতে পারবো, সেদিন দেখব তুমি কত সুন্দর করে ঘর সাজাতে পারো। তো এতদিন কি আমার বয়সটা বেশি থেমে থাকবে বলেন? বয়সটা বেড়ে যাবে না, এমনিতেই অনেক বেড়ে গিয়েছে। তো এখন আমি বুড়ি বুড়া বয়সে যে ঘর সাজাবো তখন কি মন মানসিকতা থাকবে? তখন ছেলে বিয়ে করাবো, মেয়ে বিয়ে দিয়ে দেবো, তখন এই বয়সটা কিন্তু থাকবে না।
তা এখন যখন যে শখটা থাকে ওই শখে যদি আমি জিনিসটা পূরণ করতে না পারি তাহলে লাভ কী বলেন? তা যাই হোক, দোয়া করি যেন সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আমাদের একটা ঘর করার চিন্তা ভাবনা হচ্ছে, যদি করতে পারি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। জায়গা কিনে রেখেছি অবশ্য, কিন্তু ঘর এখনও দেওয়ার যদি আল্লাহ তৌফিক দান করে, যেদিন হুকুম করবে সেদিনে আমি ঘরের কাজটা ধরতে পারবো। তো এখন ঘরের কাজ ঘরের কাজ শেষ হলে তারপরে মনের মতো ঘরটা সাজিয়ে আপনাদের সাথে যেন শেয়ার করতে পারি, সে পর্যন্ত যেন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, সেই তৌফিক যেন দান করে, তাই দোয়া করবেন সবাই। তা ভিডিওটা আর বেশি বড় করব না, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।